নিয়ে আসতেছে সাইড দাও। এখানে মেশিনে প্রসেস করতেছে দেখেন।
হ্যাঁ, এই জায়গায় একটা, এটি হচ্ছে পীরগাছা, এখানে এক জায়গায় করা হয়। আবার
দর্শক, এখন আমরা রাবার বাগানে যেই মেল আছে, যেখানে রাবার প্রসেসিং করে সেই জায়গায় এসেছি। এই যে দেখেন এখানে, হ্যাঁ, প্রচুর রাবার প্রসেসিং করে শুকাতে দিচ্ছে। এগুলো যেই গাছ থেকে কালেক্ট করে, কালেক্ট করার পর এটা মেশিনে প্রসেস করে তারপর এগুলো শুকানো হয়। তো আমরা এখন সেই মূল কেন্দ্রে যাব, চলো দেখি মেশিনে কিভাবে প্রসেস করে। এই পাশেও অনেকগুলো শুকাতে দিয়েছে, প্রসেস করে সেটা আমরা ভিতরে যাওয়া যাবে তো না? চলো। এখানে আমরা এখন ভিতরে প্রবেশ করছি, যে ভিতরে কিভাবে কাজ করতেছে। একজন রাবার নিয়ে আসতেছে, সাইড দাও। এটা এখানে মেশিন, এখানে কিন্তু অনেকটাই একটা বাজে গন্ধ আছে। এই যে এখানে মেশিনে প্রসেস করতেছে দেখেন। প্রথমে এটা বরফ করা হয় মনে হয়। প্রথমে এখানে বরফ জমাট করা হচ্ছে, এখানে জমাট করা হচ্ছে মনে হয়। এখানে প্রথমে রাবার দিয়ে রাখছে, এই যে দেখেন, এই যে এখানে রাবার দিয়ে রাখছে। এই রাবার গুলো এখানে জমাট করা হয়। জমাট করা হওয়ার পরে এখানে মেশিনে দিয়ে প্রসেস করে তারপরে কাজ করা হয়। এই দেখেন মেশিনে কিভাবে করতেছে। আচ্ছা, আসো, আসো। এখানে সবগুলো জমাট হওয়ার পর এখানে মেশিনে প্রসেসিং করার পর তারপর এগুলো রোদ্রে শুকাতে দিচ্ছে। আমরা এখন একজন স্টাফের সাথে কথা বলবো। আসো দেখি। কথা বলা যাবে একটু? আপনি কি স্টাফ?
হ্যাঁ, আমি ঠিকাদার প্রতিষ্ঠানেরই।
আচ্ছা, আচ্ছা। তো এখানে কি এই জায়গায় সব প্রসেসিং করা হয়, না আরো ইয়ে আছে?
না, না, এই জায়গায়
এই প্লট একটাই না আরো আছে?
না, এই জায়গায় একটা, এটি হচ্ছে পীরগাছা, এখানে এক জায়গায় করা হয়। আবার এইদিকে আছে চাঁদপুর। চাঁদপুরে এখানে, ওখানেও আলাদা আছে। আবার আরেকটা আছে সন্তোষপুর।
তো এটা আসলে প্রথম কিভাবে শুরু করতে হয়?
প্রথম সকালবেলা ট্যাপের আইসা শ্রমিক আছে, এই যে এদিকে দেখেন, ওরা আইসা সকালবেলা গাছটা টেপিং করে, টেপিং করার পর ওই গাছটা 10টা 11টা পর্যন্ত বাড়িতে কষ আসে।
আচ্ছা।
আসার পরে কষটা সংগ্রহ করে, করার পরে জারিতে নিয়ে আসে। আসার পর আমরা এখানে আনলোড লোড দেওয়া হয়, দেওয়ার পরে ট্যাঙ্কিতে দেওয়া হয়, এই যে ট্যাঙ্কিগুলা।
এটার ভিতরে ঢেলে দেন?
হ্যাঁ, ঢেলে দেওয়া হয়। ঢেলে দেওয়ার পরে ওইখানে মানে মাপ মতো এসিড আছে, এসিডটা দেওয়ার পরে ওই কষটা বসানো হয়, জমানো হয়।
জমানো
হ্যাঁ, জমা দেওয়ার পরে ওই যে সিট আছে এটা হ্যাঁ, ওই যে দেওয়ার পরে হ্যাঁ, দেওয়ার পরে যে কাটা হইতেছে গেল রুলিং দেয়, রুলিং দেওয়ার পরে ওই যে শীটটা বের হইতেছে, বের হইতেছে লাইন।
সাইজ করে। সাইজ অনুযায়ী মেশিনে দেয়।
পরে ওইখান থেকে নিয়ে শুকানো হয়, শুকানোর পরে ওই যে ধুমায়িত করে ওইখানে হচ্ছে ধুমঘর।
আচ্ছা আচ্ছা, মানে হিমঘর যেটা?
হ্যাঁ, ধুমঘর, ধুমঘর।
ধুম ধুম ধোয়া দেয়া, ধোয়া।
জি জি।
আচ্ছা আচ্ছা।
পরে ধুমায়িত করার পরে ওটা আবার বের করা হয়, বের করার পরে পরে স্টকে রাখা হয়।
আচ্ছা।
পরে আবার হেড অফিসে ঢাকায় ওইখানে নিয়ে পরে হ্যাঁ হ্যাঁ, জি।
মেলে মেলে চলে যায়, মানে যে প্লাস্টিক পণ্য তৈরি করে ওই সমস্ত জায়গায় চলে যায়, কিসে যায়?
হ্যাঁ, না না, হেড অফিসে যায়, হেড অফিসে ওইখান থেকে বিক্রি করা হয় পরে জায়গা জায়গায় জায়গায় জায়গায়।
এটা থেকে তো আমরা প্লাস্টিক পণ্য দেখতে পাই, প্লাস্টিকের যত সামগ্রী সব এই রাবার থেকেই হয়।
জি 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 জি, মানে আপাতত 100 আইটেম এখান থেকে তৈরি হয়।
আচ্ছা, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনি অনেক ব্যস্ত, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এখন আমরা যাব ধোয়া ঘরে, যেখানে ধোয়া দিয়ে এটাই করা হচ্ছে, ওটা আসলে আমরা দেখতে পারি কিনা দেখি, চলেন। ধন্যবাদ।
ওখানে।
ক্লোজ করো।